তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসা মোদী সরকারের প্রথম বাজেট অধিবেশনে পশ্চিমবঙ্গের খাতে কি কি জুটেছে, বাংলার ভাগ্যে কি কি জুটলো, সেই নিয়েই এই ভিডিওটি। নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি সহেলি। 2024 23শে জুলাই মঙ্গলবার মোদী সরকারের তৃতীয়বার ক্ষমতায় আসা মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন হয়েছে এবং সেই বাজেটে কোন রাজ্যের কোন কোন খাতে কত পরিমাণ টাকা মূল্য বরাদ্দ হয়েছে সেই নিয়েই বিস্তারিত জানাতে এসেছি আপনাদের কাছে। মোরারজি দেসাইয়ের রেকর্ড ভেঙে টানা 7 বার nirmala sitharaman কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট অধিবেশনে বাজেট পেশ করলেন। তর্ক চলছে বিহার এবং অন্ধ্রপ্রদেশের দিকে বিশেষ নজর দিয়েছে কেন্দ্র। তো সেই বাজেটে পশ্চিমবঙ্গের কপালে কি কি জুটলো, কোন খাতে কত পরিমাণ টাকা পেল, কত পরিমাণ টাকা বরাদ্দ হলো, সেই নিয়েই এখন বিস্তারিত আলোচনা করব। আর আপনারা জেনে নিন কোন খাতে কত পরিমাণ টাকা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বরাদ্দ হয়েছে। প্রথমেই আসবো রেল প্রকল্পের ক্ষেত্রে। কলকাতা মেট্রোর জন্য বরাদ্দ 600 কোটি টাকা থেকে বেড়ে হয়েছে 906 কোটি টাকা। গত অর্থবর্ষে যেটা 600 কোটি টাকা ছিল সেটাই এখন বৃদ্ধি পেয়ে হয়েছে 906 কোটি টাকা। পাশাপাশি জোকা বিবাদী বাগ ভায়া মাঝেরহাট যে প্রকল্প রয়েছে সেখানে 400 কোটি টাকা বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। আগে ছিল 800 কোটি টাকা, এবার তা বেড়ে হয়েছে 1208.61 কোটি টাকা। বিমানবন্দর নিউ গড়িয়া ভায়া যে রাজারহাট প্রকল্প রয়েছে সেখানে মাত্র 41 কোটি টাকা বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। গত অর্থবর্ষে 1750 কোটি টাকা বরাদ্দ ছিল, এইবার তা বৃদ্ধি পেয়ে হয়েছে 1791.39 কোটি টাকা। তবে স্পিড ট্রেনের জন্য গত অর্থবর্ষে বরাদ্দ ছিল 18,592 কোটি টাকা, এই বছর তা বেড়ে হয়েছে 21,000 কোটি টাকা। এটা তো গেল রেল প্রকল্পের ক্ষেত্রে। এরপর আসছি প্রতিষ্ঠানগুলির ক্ষেত্রে। বাংলার যে সমস্ত সম্মানীয় প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের জন্য কত টাকা বরাদ্দ করেছে বাজেটে সেটাই এখন জেনে নেব। বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জন্য বরাদ্দ হয়েছে 127 কোটি টাকা। সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের জন্য বরাদ্দ হয়েছে 81.45 কোটি টাকা। ফারাক্কা ব্যারেজ প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে 80 কোটি টাকা। ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন সেন্টারের জন্য বরাদ্দ হয়েছে 189.46 কোটি টাকা। Garden Reach Ship Builders and Engineers লিমিটেডের জন্য বরাদ্দ হয়েছে 40 কোটি টাকা। Centre of excellence in artificial ইন্টেলিজেন্সের জন্য বরাদ্দ হয়েছে 255 কোটি টাকা। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির জন্য বরাদ্দ হয়েছে 91.69 কোটি টাকা। বেঙ্গল কেমিক্যালসের জন্য বরাদ্দ হয়েছে 0.01 কোটি টাকা। National atlas and thematic mapping অর্গানাইজেশনের জন্য বরাদ্দ হয়েছে 31.19 কোটি টাকা। অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জন্য বরাদ্দ হয়েছে 54.79 কোটি টাকা। জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জন্য বরাদ্দ হয়েছে 124 কোটি টাকা। শুনলেন বাংলার কোন খাতের জন্য কত পরিমাণ মূল্য বরাদ্দ হয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বাজেট নিয়ে খুশি নন, তীব্রভাবে কটাক্ষ করেছেন মোদী সরকারকে, এমনকি দিশাহীন গরিব বিরোধী বাজেট বলেও আখ্যা দিয়েছেন। তবে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, সাধারণ জনগণের অনেকাংশই কিন্তু এই বাজেট নিয়ে চিন্তায় রয়েছে। অনেকাংশই কিন্তু মনে করছেন এই বাজেটে তাদের কোনোভাবেই লাভের লাভ কিছু হয়নি। এই বাজেটের ফলাফল কি দাঁড়ায় সাধারণ জনগণের ওপরে, সেটা তো ভবিষ্যতই বলবে। এবং সেই সমস্ত প্রশ্নই কিন্তু ঘুরছে রাজনৈতিক মহলে যে এই বাজেটের ফলাফল কি পড়তে চলেছে সমগ্র দেশ জুড়ে। আর এই সমস্ত বিষয় সংক্রান্ত তথ্যের জন্য, খবরের জন্য দেখতে থাকুন ডিজিটাল khabrilal বাংলা, কারণ রাজ্য দেশ জুড়ে যা যা ঘটছে সমস্ত কিছুর খবর ডিজিটাল khabrilal আপনাদের সামনে নিয়ে আসে। আর যার জন্য দেখতে হবে, নজর রাখতে হবে ডিজিটাল খাবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।